বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের বিষয় হলো প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনাটি হলো শ্রমের মর্যাদা। শ্রমের মর্যাদা প্রবন্ধটি SSC এবং HSC পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটা বড় হবে, বড় হওয়ার কারণ হলো বিশ নম্বরের একটি ভিডিও তৈরি করা হচ্ছে এবং শ্রমের মর্যাদা বাংলাদেশের শিক্ষা বোর্ডে এবং ভারতের শিক্ষা পর্ষদে বারবার এসেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং এই নোটটা হ্যান্ড নোট থেকে নেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথমে হলো ভূমিকা। পৃথিবীর যত কল্যাণ আছে, যত সফলতা, যত উন্নতির পথ, তা একমাত্র শ্রম সাধনার ফসল। সৎ জীবন বিকাশের মধ্যে দিয়ে শ্রমের আসল রূপ অনুধাবন করা যায়। কথায় বলে, শ্রম ছাড়া শ্রী হয় না। অর্থাৎ শ্রমই সুন্দর মানবতার প্রতীক। একমাত্র শ্রমই মানুষকে মানবেতর জীবন থেকে মানবতার সূর্য সোপানে নিয়ে যায়। সেজন্য উন্নত মানব চিত্ত ও জাতীয় অগ্রগতির নির্ভর করে সে জাতির সার্বিক পরিশ্রমের উপর। শ্রম বলতে শুধু এখানে আমরা পয়েন্ট আকারে বলবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শ্রমের মূল্য। শ্রম বলতে শুধু উন্নততর কাজকে বোঝায় না, বরং শ্রম বলতে বোঝায় দৈনন্দিন জীবনের প্রতিটি কাজকে। ক্ষুদ্র তুচ্ছ কাজগুলো করার মধ্যে কোনো প্রকার হীনতা নেই। জুতো সেলাই করা থেকে আরম্ভ করে দেশ পরিচালনার কাজের মতো সর্বোচ্চ দায়িত্ব মানুষকে পালন করতে হয়। তাই মানবতার কল্যাণে এবং মানুষ হিসেবে আমাদেরকে শ্রমের মূল্য দিতে হবে, নতুবা জাতির অধঃপতন অনিবার্য। তারপরে আমরা লিখেছি শ্রম সাধনায় মানব জীবনের ব্রত। এই পয়েন্টটা লক্ষ্য করো। কথায় বলে পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম পরিশ্রম ছাড়া কোনো কাজ সফলতা পাওয়া যায় না। কাজ যতই কঠিন হোক না কেন, শ্রম দ্বারা একদিন না একদিন সহজতর হয়ে যায়, তাতে সন্দেহের অবকাশ নেই।
আমাদের সকলের উচিত শ্রম সাধনায় জীবনকে উৎসর্গ করে স্বীয় চেতনাবোধকে জাগ্রত জাগ্রত করা। শ্রম মানে ঐতিহ্য, কল্যাণ, মানবতার উজ্জ্বল প্রসারতা। তারপরে পয়েন্টটা লিখেছি আমরা এইভাবে, সেটা হলো শ্রমের শ্রেণীকরণ। শ্রমকে দৈহিক ও মানসিক এই দুই ভাগে ভাগ করা যেতে পারে। মানসিক শ্রম কথার অর্থ হলো চিন্তা চেতনার মাধ্যমে যে কোনো কাজ করা, ঠিক তেমনি দৈহিক শ্রম হলো কায়িক পরিশ্রমের মাধ্যমে কোনো কাজ করাকে বোঝায়। সত্যিকার অর্থে বলতে গেলে দৈহিক ও মানসিক শ্রমবোধ আমাদের মাঝে যতদিন স্থান না করতে পারে ততদিন পর্যন্ত আমরা শ্রমের যথার্থ মূল্য দিতে সক্ষম হব না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আবার আহ্বান করা গেল। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী পয়েন্টটা, মর্যাদার প্রয়োজনীয়তা। শ্রমের মর্যাদা দৈনন্দিন জীবনে এর প্রয়োজন অনস্বীকার্য। আমাদের প্রত্যেককে জাতীয় জীবনের সংকটময় মুহূর্তে কঠোর পরিশ্রম করা দরকার। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো একটি জীবন্ত লাশ, ডেল কার্নেগি কথাটা বলেছেন। স্বার্থ থেকে আত্মনির্ভরশীল কর্মসংস্থান করার মাধ্যমে যদি অগ্রসর হওয়া যায় তাহলে আমাদের দুর্দশা দূরীভূত করা যাবে বলে আমার বিশ্বাস। আমরা যতই শ্রম নির্ভরতায় কর্মনিষ্ঠ কর্তব্য পরায়ণ হব ততই আমাদের মঙ্গল। আত্মজয়ের চেষ্টাই সর্বশ্রেষ্ঠ জেহাদ। এই হাদিসের আলোকে বলা যায়, যে জাতি যত বেশি নিজের স্বকীয়তা প্রকাশ করতে পারে সে জাতি ততই তৎপর। শ্রম বিমুখ জাতি বা ব্যক্তি কখনো উন্নতি লাভ করতে পারে না। তাই আমাদের সকলের উচিত শ্রম সাধনায় ব্রত হওয়া। শ্রম সাধনা মানব জীবনের মধ্যে কর্ম নিবিড় সম্পর্ক করে তোলার মনোবৃত্তি জাগ্রত করে শ্রম সাধনা করা মানুষের অতীব গুরুত্বপূর্ণ বিষয়। শ্রমকে তুচ্ছ ভাবা অন্যায়। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখছো, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। কৃষক, শ্রমিক, কুলি মজুরের কাজ কোনদিনও প্রতিপন্ন করা যায় না, কারণ তাদের শ্রমের মূল্যই রচিত হয়েছে বিশ্ব সভ্যতা। সত্যিকারের অর্থে পরিশ্রমের সমষ্টি মানব সভ্যতার জয়যাত্রা। সুতরাং সবিশেষ বলা যায়, যে কোনো শ্রমই হোক না কেন তাকে মর্যাদা দিতে হবে।
তারপরের পয়েন্টটা হলো শ্রম সাধনায় উন্নত বিশ্ব। জাপানকে একসময় বলা হতো শিষ্টাচার জাতি হইতে রূপে, কিন্তু এখন বলা যায় কর্মপাগল রাক্ষসী জাতি হিসেবে। চীন, কোরিয়া, মালয়েশিয়া প্রভৃতি জাতির উন্নতির মূলে রয়েছে শ্রমের মর্যাদা দিতে পারা। তাই বলা যায় শ্রম সাধনা জাতিকে নিয়ে যায় উন্নতির দিগন্ত প্রসারিত সোপানে। তারপরের পয়েন্ট আমরা লিখেছি শ্রমের মর্যাদায় মনীষীবৃন্দ। বিশ্বের উন্নত হৃদয়বান, পরহিতৈষী, সেবাশ্রয়ী ও সত্যবাদিতার জ্বলন্ত স্বাক্ষরমান ব্যক্তিবর্গের দিকে তাকালে সুস্পষ্টই দেখা যায় যে তাদের শ্রমের প্রতি ছিল প্রগাঢ় ভালোবাসা। উদাহরণস্বরূপ বলা যায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজের হাতে জুতা সেলাই, ঘর ঝাড়ু, কাপড় সেলাই থেকে শুরু করে রাষ্ট্রের সমুদয় দায়িত্ব পালন করেছেন নিজ হাতে। তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু নিজ পৃষ্ঠে খাদ্য বহন করে ক্ষুধার্তদের সেবায় নিজেকে উৎসর্গ করতে কুণ্ঠাবোধ করেননি। বিশাল মুঘল সাম্রাজ্যের অধিপতি বাদশাহ আলমগীর নিজ হাতে টুপি সেলাই করে দিল্লির রাজপথে বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। বৈজ্ঞানিক Newton, Alchemy, Pythagoras, Edison, Galileo, Ibn Sina প্রমুখ বিজ্ঞানীদের শ্রম সাধনার ধন আজকের বিজ্ঞান। এখানে প্রণিধানযোগ্য যে শ্রমের মর্যাদায় জগৎ বিখ্যাত মনীষীগণ ক্ষুদ্র তুচ্ছ শ্রমকে ঘৃণার চোখে দেখতেন না, বরং শ্রমকে দেখতেন উন্নতির প্রতীকী রূপে। সেই জন্য মর্ত্যের ধরাকে তারা করতে পেরেছিলেন শান্তির প্রতীকী পথিকৃৎ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো তাদেরকে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। উপসংহার, শ্রম ছাড়া শ্রী হয় না, শ্রমই প্রভূত উন্নতির চাবিকাঠি। পৃথিবীর সকল প্রকার শ্রমের মূল্য অনেক। যত বড় সম্মানের কাজ করা হোক না কেন শ্রমকে মূল্য না দিলে কখনো বড় হওয়া যায় না। বিশ্বের সকল প্রকার শ্রমের মূল্য রয়েছে। আমাদের পৃথিবীকে সুন্দর করে সাজাতে হলে হীন কাজকে মর্যাদার আসনে স্থান দিতে হবে, কেননা মানবতার বিকাশ রয়েছে শ্রমের মর্যাদার ভিতর দিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করে জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।